الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم. درود شريف পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আঞ্জুমানে হেফাজতে ইসলামের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলাহি জোড়ের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, আমার প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিলে বয়ান করার জন্য আসা নয়, মাঝে মাঝে ব্যাটারি চার্জ কমে গেলে চার্জ দিতে হয়। এই দরবারে আসা হলো নিজের ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য, ইমানি ব্যাটারিকে। আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রসুলদের উম্মতকে বলেছেন নবীর দরবারে গিয়ে আত্মশুদ্ধি অর্জন করার জন্য। আমাদের নবীর পরে যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোন নতুন নবী পৃথিবীতে আসবেন না, তাহলে আমরা আত্মশুদ্ধির জন্য কোথায় যাব? আল্লাহ পাক পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং ওলি আল্লাহদের সোহবতে থাকো। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, আগেকার দিনে যেমন হার এলাকায় নবী থাকতেন, নবী চলে গেলে আল্লাহ আবার নবী পাঠাতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত হার এলাকায় হার দেশে আল্লাহর ওলিরা থাকবেন। আর আমাদের দায়িত্ব হলো ওলি আল্লাহদের দরবারে গিয়ে, ওলি আল্লাহদের সোহবতে গিয়ে নিজেদের আত্মার পরিশুদ্ধি করা। যে জিনিস যত দামি হয় সে জিনিস তত বেশি নকল হয়। আমাদের নবী উম্মতের নবী, নবীদেরও নবী, কুল মখলুকাতের নবী, কিন্তু আমাদের নবীর পরে আবার নবুয়তের দাবিও হচ্ছে। আমাদের নবী সেরা নবী, তারপরেও আবার নবুয়তের দাবি। যেহেতু ওলিয়া উলিয়াদের মাধ্যমে উম্মতের আত্মার পরিশুদ্ধি হবে, এজন্য ওলি আল্লাহর নামে খাঁটি থেকে বন্ড বেশি।
খাঁটি যত ওলি আল্লাহ আছে, বর্তমান ভণ্ড ওলি আল্লাহ আরো বেশি। তো ভণ্ডদের দরবারে যদি যাই, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এজন্য খাঁটি ওলি আল্লাহদেরকে চিনতে হবে, তাদের দরবারে যেতে হবে। আমরা যে দরবারে এসেছি, বর্তমান যুগের সর্বমহলে ওলামায়ে কেরামের সর্বমহলে সমাদৃত প্রিয় ব্যক্তিত্ব আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। এই দরবারের সবকগুলো আদায় করব নিয়মিত, আল্লাহ আমাদেরকে ওলি আল্লাহ বানাইয়া দেবে। তো আমি মনে করি হযরত এজাজত দেওয়ার অর্থ হলো আমাদেরকে এই কাজের দায়িত্ব দেওয়া। আজকে যারা আমরা এসেছি এবং আসব, আমরা সকলে মিলে চেষ্টা করব সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে যেন আল্লাহর এই ওলির মাধ্যমে আল্লাহওয়ালা তৈরির একটা মিশন শুরু হয়ে যায়। আজকে ইসলাহি মাহফিল হযরত উলামা একরাম বয়ান করবেন, আগামীকাল মাদ্রাসার মাহফিল। আজকে শুধু ইসলাহি বয়ান হবে, আগামীকালকে সারা দুনিয়া বিভিন্ন বিষয় নিয়ে বয়ান হবে। তো আজকে ইসলাহি বয়ান করার জন্য যে যোগ্যতা দরকার, সে যোগ্যতা আমার মধ্যে নাই। গোলামির খাতায় নাম লেখাইছি, গোলামি শিখবো, এরপরে বলবো। আজকার কথা বাড়াতে চাই না, আর অনেক বুজুর্গানে দিন আসেন, ধারাবাহিক বয়ান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ ওলির দরবারে যে ফয়জ ও বরকাত এবং রুহানিয়ত তা পরিপূর্ণভাবে অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।